নমস্কার, শুভ সকাল সবাইকে। আমি আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া বানানোর জন্য কি কি উপকরণ লাগছে চলো তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমে তো এখানে আমি চিকেনটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর দিলাম এক চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার আর দেড় চামচ মতন চালের গুঁড়ো। তারপর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরির লঙ্কা, এক চামচ মতন আদা রসুনের পেস্ট। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে ওপর থেকে একটা ডিম ফাটিয়ে নেব আর সামান্য নুন দিয়ে আমি এবার মাখিয়ে নেব। এবার লাস্টে একটু সয়া সস দিয়ে আমি চিকেনটাকে এক ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেব। এখানে চিকেনটা এক ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এবার আমি চিকেন পকোড়াগুলো ছেঁকে নেব। তো একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে এক এক করে সব পকোড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। পকোড়াগুলি এপিট ওপিট করে বেশ খড়া খড়া করে ভেজে নিতে হবে। পকোড়াগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি পকোড়াগুলো তুলে নেব। শুধু তো আর পকোড়া হলে চলে না, তার সাথে কোনো রকম চাটনিও তো দরকার। তাই আমি চিকেন পকোড়ার জন্য বানিয়েছিলাম ধনেপাতার একটা চাটনি। এই চাটনিটার রেসিপি আমি আর একটা ভিডিওতে দিয়ে দেব। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।